বলে দাও দাদাইকে, বলে দাও, বলো পুজো দিতে যাচ্ছি, বলো
মা কালীর কাছে।
মা কালীর কাছে, ওই তোমার ইয়েতে, ওই ভ্রামরী দেবীর মন্দিরে গো।
নমস্কার, কেমন আছেন সবাই? পায়েলের গল্পকথার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটা ছিল পয়লা বৈশাখ, মানে নববর্ষের দিন। তো ভেবেছিলাম বছরের প্রথম দিনটা যদি মায়ের কাছে একটু পুজো দিয়ে শুরু করি তাহলে কেমন হয়। তাই আজকে আমরা সকাল সকাল বাবানকে একটু ব্রেকফাস্ট করিয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটি সতীপীঠের উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি, কিভাবে যাবে, সমস্ত কিছু তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে শেয়ার করছি। আজ আমরা যাচ্ছি বোদাগঞ্জ বলে একটি গ্রামে ভ্রামরী দেবীর মন্দিরে। এটি হলো 51 সতীপীঠের একটি অন্যতম শক্তি বা সতীপীঠ। তো চলো, আমরা যাত্রা শুরু করেছিলাম এনজিপি স্টেশনের কাছাকাছি একটি জায়গা থেকে। সেখান থেকে আমরা গাজলডোবার দিকে যাব। এই যে এই লেফট টার্নটা নিলাম, এই লেফট টার্ন থেকে শুরু করে গাজলডোবা হচ্ছে 22 কিলোমিটার। তো আজকে যেতে যেতে তোমাদের সাথে অনেক গল্প করব। বাঁদিকে তিস্তার টানেলকে সঙ্গে নিয়ে চলো আমরা এগিয়ে যাই। তো প্রথমেই আমার এই ছোট্ট পরিবারের সকল সদস্যদের আরেকবার জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নিও, আর ছোটদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর এর থেকেও একটা বড় কথা হলো যে আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম ভ্রামরী দেবীর মন্দিরে যাব। অনেকের মুখে অনেক রকম কথা শুনেছিলাম এই মন্দিরের ব্যাপারে। এই মন্দিরটি বা এই সতীপীঠের যে পীঠটি, তো এখানকার মা নাকি ভীষণ জাগ্রত। তোমাদের কোনো মনস্কামনা বা মনোবাঞ্ছা নিয়ে যদি এখানে তোমরা পুজো দাও তাহলে সেটি নাকি সত্যি হয় বা সেই মনস্কামনা পূরণ হয়, এরকম একটা কথা আমি ওখানে গিয়ে শুনেছিলাম। তো অনেক দিন ধরে এখানে যাওয়ার ইচ্ছে থাকলেও ইউটিউব ঘেটেও ঠিকঠাক করে রুটটা বুঝে উঠতে পারছিলাম না। তাই আজকে শুধুমাত্র তোমাদের জন্য এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি যে কিভাবে কোন দিক দিয়ে গেলে তোমরা এই সতীপীঠে পৌঁছতে পারবে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে আমবাড়ি রেলওয়ে ক্রসিংয়ের দিকে। তোমরা বাঁদিকে দেখতেই পাচ্ছ একটা রেল লাইন চলে গেছে, এই রেল লাইনটাই আমরা একটু পরে ক্রস করব। আর এই টাইমে রাস্তায় মেরামতির কাজ চলছিল, রাস্তায় জল দেওয়া হচ্ছিলো, তো রাস্তাটা একটু খারাপ ছিল। তো যেহেতু এখন রাস্তা বাগানো হচ্ছে, তোমাদের কোনো চিন্তা নেই, এক মাসের মধ্যেই কিন্তু রাস্তাটা একদম সুন্দরভাবে ঝাঁ চকচকে হয়ে যাবে। তোমরা অনায়াসেই এই সতীপীঠটি দর্শন করতে পারো। তো যেতে যেতে চলো তোমাদেরকে কিভাবে যাবে, কোন দিক দিয়ে যাবে সমস্তটা ডিটেলসটা বলবো। তার আগে তোমাদের এই সতীপীঠের সম্পর্কে কয়েকটা ছোট্ট ছোট্ট কথা বলে নিই। এখানকার যে সতীপীঠটি, সেখানে আমাদের তোমরা জানো যে আমাদের সতী দেবী সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করা হয়েছিল বা বিভক্ত হয়েছিলেন। তো সেই 51টি খণ্ডের মধ্যে সতী দেবীর বাম পায়ের যে খণ্ড, সেটি এই বোদাগঞ্জ বলে গ্রামে যেখানটায় সতীপীঠটি তৈরি হয়েছে সেখানে পড়েছিল। এবং এখানটা তোমাদের আগেই বললাম ভীষণ জাগ্রত এখানকার মা। আর আজ যেহেতু বছরের প্রথম দিন, তো এই দিনটা হচ্ছে একদম পুজো দেওয়ার জন্য বেস্ট বলে আমরা মনে করেছিলাম। আর এখন আমরা আমবাড়ি রেলওয়ে ক্রসিং কিন্তু ক্রস করছি। তো চলো আমাদের সাথে আরেকটু এগিয়ে চলো, তারপর তোমাদের সাথে যেতে যেতে বাকি গল্পটা করব।
তোমরা দেখলে আমরা একটু আগে আমবাড়ি রেলওয়ে ক্রসিংটা থেকে ক্রস করে মোটামুটি 5-7 মিনিট মতো এসে এই তেমাথার মোড়টা পেয়েছি। তেমাথার মোড় থেকে তোমাদেরকে আমি অ্যারো দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা ডান দিক ধরবে, মানে রাইট সাইডের টার্নটা নেবে। এই রাইট সাইড দিয়ে তোমরা যখন সোজা যাবে, এটা কিন্তু অ্যাকচুয়ালি গাজলডোবা যাওয়ার রাস্তা, তো তোমাদেরকে ওই রাস্তাটাই নিতে হবে। গাজলডোবা পর্যন্ত আমাদেরকে যেতে হবে না, বাঁদিকে তিস্তা টানেল থাকবে আর সোজা তোমরা চলে যাবে হচ্ছে রাস্তা ধরে। তো গাজলডোবা যাওয়ার আগেই বেলাকোবা বলে একটা জায়গা তোমরা পাবে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো দূরে দেখো বোর্ড ফোর্ড লাগানো রয়েছে, এখানে গেলেই তোমরা একটা তেমাথার মোড় পাবে আবার। তো সেই তেমাথার মোড়ে এখানে দেখো লেখা রয়েছে গাজলডোবা 10 কিলোমিটার আর বেলাকোবা 11 কিলোমিটার। গাজলডোবাটা যেতে গেলে তোমাদেরকে ওই যে সোজা রাস্তাটা দেখছো, ওই সোজা রাস্তাটা যেতে হবে, কিন্তু আমরা যাব বেলাকোবার বোদাগঞ্জ বলে একটা গ্রামে, তাই আমরা রাইট টার্ন নেব। এই ডান দিক দিয়ে তোমরা চলে যাবে হচ্ছে সোজা বেলাকোবার দিকে। এরপর এই রাস্তাটা ধরে মোটামুটি তোমাদের 6 কিলোমিটার মতো যেতে হবে। এই 6 কিলোমিটার যাওয়ার পরে কিন্তু তোমরা ওই পীঠস্থানটা যেটা, সেই মায়ের মন্দিরে পৌঁছতে পারবে। এখন চলো আমরা এই রাস্তাটা ধরে সোজা যাচ্ছি। এখন আমরা যাচ্ছি বেলাকোবার দিকে। তো এই রাস্তাটা ধরে মোটামুটি তোমাদেরকে ধরে নাও 1 থেকে 1.5 কিলোমিটার কি ম্যাক্সিমাম 2 কিলোমিটার পর্যন্ত যেতে হবে। অতটা যাওয়ার পরও তোমাদের আরেকটা লেফট টার্ন নিতে হবে। তো সেই লেফট টার্নটা নেওয়ার আগেও আমি তোমাদেরকে ইন্ডিকেট করবো যে কোনখান থেকে তোমরা লেফট টার্ন নেবে, সেটা দেখতে থাকো। এই বেলাকোবার দিকে যাওয়ার পথে দেখো এই যে বাঁ দিকে যে রাস্তাটা দেখছো, এখানে কিন্তু একটা গাছের মধ্যে প্ল্যাক মানে বোর্ড লেখা ছিল, মন্দিরের ইনস্ট্রাকশন দেওয়া ছিল। তো সেই বোর্ডটা আমার ভিডিওতে নেওয়া হয়নি। বাঁদিকে কিছু দোকান পড়বে মোড়ে, ওই মোড়ের দোকানটা থেকে তোমাদেরকে এই বোদাগঞ্জ বলে যে গ্রামটা, এই গ্রামের মধ্যে ঢুকে যেতে হবে। রাস্তাটা একটু ন্যারো, মানে খুব একটা বড় বা চওড়া রাস্তা ছিল না, যেহেতু গ্রামের রাস্তা, কাঁচা রাস্তা, বুঝতেই পারছো। তো এইখান থেকে তোমাদেরকে আবার যেতে হবে হচ্ছে 4 কিলোমিটার একটু ভেতরে, কিন্তু মোটামুটি তোমরা যেতে পারবে, খুব একটা সমস্যা কিন্তু হবে না। তো যেহেতু এটা গ্রামের ভেতরে বলে রাস্তাটা একটুখানি সংকীর্ণ, খুব সাবধানে তোমরা যেও। তো এখান থেকে দেখো বাঁদিকে চায়ের বাগান, ডান দিকেও একটা জঙ্গলের মতো রয়েছে। এখান থেকে আমরা এখন সোজা যাব।
ঠিক 4 কিলোমিটার গেলে কিন্তু আমরা পাবো হচ্ছে ওই বোদাগঞ্জ বলে যে গ্রামটা, সেই গ্রামটা। ঠিক ওই গ্রামের পরেই, মানে গ্রামের শেষে একদম মায়ের মন্দির অবস্থিত। তো চলো আমাদের সাথে। আমরা প্রায় অর্ধেকটা রাস্তা ক্রস করে এসেছি। যেতে যেতে তোমরা বাঁদিকে একটা প্রাইমারি স্কুল পাবে। এই সমস্ত কিছু পেতে থাকলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে আমরা ঠিক রাস্তা ধরে যাচ্ছি, যার জন্য এত ডিটেলসে ভিডিওটা দেওয়া। এরপর আবার একটা তেমাথার মোড় পাবে, সেখান থেকে বাঁদিকে যাবে। আর এই জায়গাটাই কিন্তু বোদাগঞ্জ বলে বিখ্যাত। ওখানে কিন্তু বোর্ডে তোমরা বোদাগঞ্জ বলে দেখতেও পাবে যে এই ভিলেজটার নাম। তো এরপর এখান থেকে দেখো বাঁদিকে ঘন জঙ্গল, বাঁদিক ডান দিক দুদিকেই ঘন জঙ্গল, এবং এই জঙ্গলের মাঝখান থেকে একটা রাস্তা গেছে। এই রাস্তাটা ধরে সোজা গেলেই তোমরা তোমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাবে। তো চলো যাওয়া যাক। এবং ওখানে ফ্রি পার্কিং রয়েছে, পার্কিংয়ের ভীষণ বড় বড় একটা এরিয়া রয়েছে। তোমরা 4 হুইলার 2 হুইলার যে যা নিয়ে খুশি যেতে পারো, কোনো রকম সমস্যা নেই। তো আমরা প্রথমে গিয়েই গাড়িটা পার্ক করে নিয়েছিলাম। আরেকটা কথা তোমাদের বলে রাখি, ওখানে তোমরা যদি কেউ পুজোর ডালা না নিয়ে যাও, মানে হয়তো কেউ বাড়ি থেকে নিয়ে গেলে না, তো ওখানে কিন্তু ডালা কিনতে পাওয়া যায়। ওখানে সমস্ত রকম ফল, ফুলের মালা, সিঁদুর, ধূপ, মোমবাতি সমস্ত কিছু ওরা তোমাকে রেডি করে দেয়। কিন্তু আমরা তো জানতাম না যে ওখানে পাওয়া যাবে কি না, তাই আমরা বাড়ি থেকেই সমস্ত উপকরণ নিয়ে গেছিলাম।
বাবান কই গেলি?
আমরা সমস্ত কিছু পুজোর সামগ্রী নিয়ে যাওয়ার পরও ওই ছেলেটি অনেকবার করে ডাকছিল বলে ওর কাছে কিন্তু আমরা একটু সিঁদুর আর আলতা কিনে নিয়েছিলাম মায়ের পায়ে দেবো বলে। তো চলো ভেতরে যাওয়া যাক।
চলো।
অবশেষে আমরা এসে পৌঁছে গেছি ভ্রামরী দেবীর মন্দিরে। 51তম সতীপীঠের একটি অন্যতম সতীপীঠ হচ্ছে এই মায়ের মন্দির। তো দেখো এখানে এরকম টিনের শেড করে একটা সিঁড়ি মতো করা আছে, এটা দিয়ে নেমে গেলেই তোমরা মেন মন্দিরে প্রবেশ করতে পারবে। আরেকটা কথা, আমি তোমাদেরকে যে রাস্তা ধরে দেখিয়ে নিয়ে এলাম ইনস্ট্রাকশন দিতে দিতে, তো সেখানে যদি তোমাদের বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো এখন আমরা মেন মন্দিরে ঢুকে গেছি এবং এখানে অনেক রকম দেবদেবী রয়েছে। তোমরা আমাদের সাথে গোটা মন্দিরটা ঘুরে দেখো, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে।
এরপর দেখো মেন মন্দিরে প্রবেশ করার পর এই যে দূরে কালী মূর্তিটি দেখতে পাচ্ছ, ওখানে আমরা পুজো দিয়েছিলাম, ওখানে পুরোহিত থাকেন, ওখানে তোমরাও পুজো দিতে পারো। আর তার পাশেই ছিল মহাদেব ও নন্দীর মূর্তি। আর এখন আমরা একটু সিঁড়ি দিয়ে নেমে এসে দেখতে পাবো মায়ের আসল মূর্তি, মানে ইনিই হচ্ছেন ওই ভ্রামরী দেবীর মায়ের মূর্তিটা, এবং তার সামনেই রয়েছে তার বাম পায়ের পদচিহ্ন। এই পদচিহ্নেতে তোমরা কিন্তু সিঁদুর, আলতা ইত্যাদি ঠেকিয়ে বাড়ি নিয়ে এসে রাখতে পারো, এটা ভীষণ শুভ। তো আমরা পুরাণের গল্প থেকে জানি যে দেবী সতী তার পিতা দক্ষের মুখে স্বামী মহাদেবের নামে অপমান সহ্য করতে না পেরে দক্ষের যজ্ঞে তার নিজের প্রাণের আহুতি দেন। দেবীর এই প্রাণত্যাগের ফলে মহাদেব প্রচণ্ড ক্রোধে দেবীকে কোলে তুলে নিয়ে প্রলয় নৃত্য শুরু করে দেন। এদিকে ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে সেই প্রলয় নৃত্য থামাতে গিয়ে নিজের সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেন। আর এই খণ্ডগুলি যেখানে যেখানে পড়েছে সেখানকার প্রত্যেকটি স্থানে একটি করে সতীপীঠ গড়ে উঠেছে। এই ভ্রামরী দেবীর মন্দিরও সেই 51টি সতীপীঠ বা শক্তিপীঠের একটি অন্যতম পীঠস্থান। তো এখানে মায়ের বাম পায়ের খণ্ডটি পড়েছিল। তারপর তোমরা দেখতেই পেলে মায়ের ওখান থেকে উঠে গিয়ে একটি সুড়ঙ্গের মধ্যে দিয়ে আমরা গেলাম এবং সেই সুড়ঙ্গের মধ্যে দিয়ে আরও কিছু মূর্তি রয়েছে। মায়ের এক ভয়ঙ্কর রূপ রয়েছে ওখানে। তারপর এখানে রয়েছে এক হনুমানজির মূর্তি। তো সেই সমস্ত মূর্তিগুলোও তোমরা দর্শন করো, খুব ভালো লাগবে। আর বাইরে বেরিয়ে এসে আলাদা করে তোমরা ধূপ, মোমবাতি এগুলো দেখাতে পারো। আর এখানে আমরা চলে এসেছিলাম মহাদেবের মাথায় জল ঢালতে। তারপর আমরা একটি আকন্দ ফুলের মালা নিয়ে গেছিলাম, এখানে বাবার মাথায় আমরা পরিয়ে দিয়ে এখানে আমরা একটু পুজো দিয়ে নিয়েছিলাম। আর এরপর এই চত্বরটা থেকে বেরিয়ে গিয়ে বাইরে আরেকটি নতুন করে মহাদেব আর পার্বতীর মন্দির এরা নতুন করে করা হয়েছে, ওটা আগে ছিল না। তো তোমাদেরকে আগেই বললাম এখানে অনেক রকম দেবদেবীর সমাহার রয়েছে। তো প্রতিনিয়ত কিন্তু প্রতিদিন এগুলো নিয়মিতভাবে পুজো দেওয়া হয়। এখানে দেখছো আমাদের ছোট্ট গোপাল ঠাকুরও রয়েছে। তো নিয়মিতভাবে এগুলিকে পূজা অর্চনা করা হয়। তো তোমাদেরকে বলবো, তোমাদের যদি মনে হয় অবশ্যই একবার এখানে এসে পুজো দিও, ভীষণ জাগ্রত এই মায়ের মন্দির। তো এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি চলো ওই যে নতুন মন্দিরটি স্থাপিত হয়েছে সেখানে। তোমাদের এখানে একটি আশ্চর্য ঘটনা দেখাই চলো। এখানে একটা অনেক পুরনো বটগাছ আছে। তো বটগাছটা আগে দেখাই, না হলে বুঝতে পারবে না। এই যে দেখো, এটা হচ্ছে বটগাছ। নিচে দেখছো বটগাছের গায়ে কাপড় বেঁধে ওখানেও কিন্তু শিব মূর্তি স্থাপিত করা রয়েছে, ওখানেও অনেকে পুজো দিচ্ছে। এই বটগাছটির উৎস দুটি আলাদা স্থল হলেও ওপরে গিয়ে বটগাছটা একত্রিত হয়ে একটি গাছে পরিণত হয়েছে। তো দূর থেকে তোমাদেরকে আরেকবার দেখাই, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এটা ভীষণ আশ্চর্যজনক একটা ব্যাপার, তাই না? দেখো এই মন্দিরটা ঠিক সামনেই এই যে দুটো আলাদা আলাদা বটগাছ, এটা কিন্তু ওপরে গিয়ে একটি বটগাছে পরিণত হয়েছে। এবং এই বটগাছটির অনেক বয়স, আমরা ওখানে জিজ্ঞেস করছিলাম। তো এবার তোমাদের ওই শিব আর পার্বতীর যে নতুন মন্দিরটি সেখানে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। দেখো এখানেও কিন্তু তোমরা আলাদা করে পুজো দিতে পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেহেতু আমরা অলরেডি মায়ের মেন মন্দিরে পুজো দিয়ে ফেলেছি, তাই আমাদের কিন্তু পুজোর সামগ্রী আর কিছু ছিল না বলে এখানে আমরা শুধু মায়ের কাছে প্রণাম করেছিলাম।
তো আজকে তোমাদের মোটামুটি মন্দিরটা অনেকটাই ঘুরে দেখাতে পারলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর এটা হচ্ছে এই মন্দিরটার ওপর থেকে বাইরের ভিউটা, অসম্ভব সুন্দর একটা স্নিগ্ধ পরিবেশ। সামনে দেখো এখানে পদ্ম গাছ, পদ্ম ফুল রয়েছে। তোমার এমনি এখানে দাঁড়িয়ে থাকলে মনটা পুরো ভরে যাবে। আর এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। মেন মন্দিরটার বাঁদিকে ছিল এই নতুন পার্বতী আর শিবের মন্দিরটার ঠিক ডান দিকে এরকম একটা শিবের মূর্তি স্থাপিত করা হয়েছিল। এই শিব ঠাকুরের মূর্তিটা প্রায় 15 থেকে 20 ফুটের কাছাকাছি উচ্চতা সম্পন্ন হবে। আজকের এই ভিডিওতে তোমাদের অনেক রকম ইনফরমেশান দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি তোমাদের মনে হয় আরও কিছু ইনফরমেশান পেলে ভালো হয়, তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মায়ের কাছে আসতে পেরে, মায়ের কাছে পুজো দিতে পেরে, দর্শন পেয়ে সত্যিই মনে একটা আলাদা রকমের শান্তি অনুভব হচ্ছে। তো তোমরাও একবার পারলে অবশ্যই এখানে দর্শন করে যেও মাকে। তো আজকে বাড়ি ফেরার পালা, আবার একই রাস্তা ধরে চলো বাড়ি ফিরে যাই। আর প্রত্যেকটা ভিডিও শেষে তোমাদেরকে যেটা বলি সেটা হচ্ছে অবশ্যই ভালো লাগলে ভিডিওটা একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে আমি নতুন নতুন আরও ভিডিও তোমাদের সামনে উপহার দেওয়ার সুযোগ পাই। তো চলো আজকের মতো সকলকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো।